দু হাজার উনিশ সালের শেষ পর্যায়ে ঘোষণা হয়েছিল প্রার্থী, কিন্তু এবার অর্থাৎ দু হাজার চব্বিশে সবার আগেই প্রার্থী ঘোষণা করে চমক দিয়েছে বিজেপি। তাই সাধারণ মানুষের উন্মাদনা কোথাও যেন তুঙ্গে। প্রার্থী নিশীথ প্রামাণিক মঙ্গলবার সকাল থেকে প্রচারে ব্যস্ত ছিলেন মাথাভাঙা বিধানসভা এলাকায়। তবে বেশ কয়েকটি সভায় অংশগ্রহণ করেন তিনি। সেই সাথেই তাকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যার ফলে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে আবারও এবারও পুনরায় জয়লাভ করতে চলেছে নিশীথ। এদিন কড়া ভাষায় রাজ্যকে আক্রমণ করেন তিনি। পরিষ্কার কটাক্ষ করে বলেন, আমরা সাধারণ মানুষের উন্নয়ন করতে চাইলে কি হবে, রাজ্য সরকার এবং তার সরকারি কর্মচারীরাই বাধা দিচ্ছে। সাংসদ কোঠার টাকা, বিধায়ক কোঠার টাকা সাধারণ মানুষের স্বার্থে খরচ করার ক্ষেত্রে সবথেকে বড় প্রতিবন্ধকতা তৈরি করছে প্রশাসন। অবশ্যই তা রাজ্যে রাজ্য সরকারের অঙ্গুলি হেলনে সাধারণ মানুষ উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন। আমরা চাই এলাকায় কাজ করতে। যতবারই বিভিন্ন প্রকল্প নিয়ে কাজ করার চেষ্টা করা হয়েছে ততবারই বাধা সৃষ্টি করেছে রাজ্য সরকার। আরও একবার মোদী সরকারের এই স্লোগানকে সামনে রেখে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন তৃণমূল কংগ্রেসকে বাংলা থেকে উৎখাত করার নির্বাচন হয়ে উঠতে চলেছে। এদিন নিশীথ প্রামাণিকের সাথে উপস্থিত ছিলেন মাথাভাঙার বিধায়ক সুশীল বর্মন, শীতলকুচি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বরেন বর্মন এবং জেলা বিজেপির সভাপতি তথা কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায় সহ অন্যান্য নেতৃত্ব।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Candidate declare হওয়ার আগেই কেন্দ্রীয় পার্টি আমাদের যেভাবে দিল্লি থেকে প্রার্থীদের প্রথম যে লিস্ট, সেই লিস্ট বের করবার আগেই আমরা জেলা পার্টি বসে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আমরা একটা জনসংযোগ যাত্রা করব এবং আমরা বিকশিত ভারত সংকল্প যাত্রা করব। এবং বিকশিত ভারত সংকল্প যাত্রার ঘোষণা করবার পরেই, এই পরিকল্পনা করবার মাঝেই প্রার্থী হিসেবে আমার নাম দিল্লি থেকে ঘোষণা করা হয় এবং পরবর্তী সময়ে জেলা সভাপতি এবং জেলা কমিটি বসে সিদ্ধান্ত নেয় যে আমরা নির্বাচনের প্রচার এই সংকল্প যাত্রার মধ্যে দিয়েই শুরু করব। এবং আজকে আমরা শুরু করেছি হাজরাহাট ওয়ান অঞ্চল, মাথাভাঙ্গা বিধানসভা থেকে। আমরা সেখান থেকে আমাদের নির্বাচনী প্রচারের প্রথম দিন আজকে আমরা শুরু করেছি।
এবং আজকে Kedarhat one, Kedar Kedar Hazrahat one, Hazrahat two, Kedarhat অঞ্চল থেকে শুরু করে পুরো এই ব্লকটাতে আমরা বিভিন্ন অঞ্চলে আজকের এই প্রচার হবে। প্রত্যেক বুথে বুথে আমাদের প্রচারের গাড়ি সেখানে থামিয়ে মায়েরা, জনসাধারণ, বোনেরা, বয়োজ্যেষ্ঠা যারা মানুষজনেরা রয়েছেন তারা নামিয়েছেন, সংবর্ধনা দিয়েছেন। আমি অত্যন্ত আপ্লুত এবং আবেগ ঘনীভূত হয়ে যাচ্ছিলাম যে সাধারণ মানুষের এই সমর্থন, কাতারে কাতারে মানুষ, শিশু থেকে শুরু করে বৃদ্ধ প্রত্যেকে এসেই আশীর্বাদ করছে এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আহ্বান করেছেন এবং তার আহ্বানে সাড়া দিয়ে সাধারণ মানুষ ঘর ছেড়ে রাস্তায় নেমেছে বাংলাকে সোনার বাংলা তৈরি করবার জন্য। এবং আমরা সাধারণ মানুষের কাছে গিয়ে স্পষ্ট অনুভব করতে পারছি যে মানুষ এই অপশাসন থেকে মুক্ত হতে চাইছেন। পশ্চিম বাংলার যে পরিস্থিতি রয়েছে, এখানে যে দুর্নীতি এবং অপশাসনে পরিপূর্ণ হয়ে গেছে, এখান থেকে বাংলার মানুষ সেটার থেকে মুক্তি পেতে চাইছে। এবং আমরা এই সব এই যে সমর্থন, এই যে সংবর্ধনা সাধারণ মানুষের, এটা দেখে আপ্লুত। আগামীকালও আমাদের চলবে এইভাবে সমস্ত বিধানসভা জুড়ে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি চলতে থাকবে এবং আগামীতে জনসভা রয়েছে এবং বিভিন্ন জায়গায় প্রত্যেক গ্রামে গ্রামে জনসম্পর্ক রয়েছে। সব মিলিয়ে আমাদের রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব পরিকল্পনা করেছে এবং নেতৃত্বদেরকে সঙ্গে নিয়েই আমি তাদের পরিকল্পনা অনুযায়ী মানুষের সঙ্গে রয়েছি।
আচ্ছা, শাসক দল বলছে যে ক- কেন্দ্রীয় আহ, সরকার একশো দিনের টাকা দেয়নি, কিন্তু রাজ্য সরকার দিয়েছে, রা- রাজ্য সরকার দিচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলবো, এই সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস দ্বারা চালিত সরকার, এই সরকার সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার যেমন লুট করেছে, পাশাপাশি কেন্দ্র থেকে পাঠানো যে সমস্ত প্রকল্পের টাকাগুলো রয়েছে সেটাতে তছরূপ হয়েছে। এর প্রমাণ এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত এই সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন্দ্রকে এই হিসাব দিতে পারেনি গত দশ বছরে একশো দিনের টাকা রাজ্য সরকার কি করেছে। আজকে যে অর্থ দেওয়া হচ্ছে, আমি বলবো সেই অর্থ রাজ্য সরকার নিজেরা, তারা রাজ্য সরকার নিজেরা ছাপিয়ে সেই অর্থ দিচ্ছে না। জনসাধারণের কাছ থেকে যে ট্যাক্সের পয়সা নেওয়া হয়েছে, জনসাধারণের কাছ থেকে যে রেভিনিউ কালেকশন করা হয়েছে, সেই রেভিনিউ থেকেই পয়সা দিচ্ছে। আর সেই অর্থ কারা পাচ্ছে? সেই অর্থ হাতে গোনা কয়েকটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যারা রয়েছে, যারা যাদের এক একজনের বাড়িতে দুটো তিনটে করে চাকরি রয়েছে, যাদের দুটো তিনটে করে পাকা ঘর রয়েছে, দোতলা তিনতলা বাড়ি রয়েছে, সেই লোকগুলোকে বেছে বেছে তৃণমূল কংগ্রেসের হারমাদ, তৃণমূল কংগ্রেসের ক্যাডার, তাদেরকে বেছে বেছে একশো দিনের টাকার নাম করে তাদেরকে টাকা দেওয়া হচ্ছে। আসলে এটা একশো দিনের টাকা নয়, যে টাকাটা দেয়া হচ্ছে সেটা তৃণমূল কংগ্রেসের ক্যাডারকে শক্তিশালী করবার জন্য। সাধারণ মানুষ যারা কাজ করেছে, যারা কাজ করতে চায়, যাদের সত্যিকারের প্রয়োজন, তাদেরকে তৃণমূল কংগ্রেস দিতে চায় না। আর তৃণমূল কংগ্রেস এই কারণেই দিতে চায় না, কারণ তৃণমূল কংগ্রেস কখনোই চায় না যে বাংলার গরিব মানুষের উন্নয়ন হোক। তৃণমূল কংগ্রেস কখনোই এটা চায় না যে বাংলার গরিবের ছেলেরা শিক্ষিত হয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক। আজকে প্রাইমারি স্কুলগুলোর অবস্থা দেখুন, সেখানে গিয়ে আজকে ছাত্র পাওয়া যাচ্ছে না। আজকে ইউনিভার্সিটিগুলোর অবস্থা দেখুন, সেখানে গিয়ে নোংরা রাজনীতি হচ্ছে। আজকে আপনারা ভাবুন একবার কলেজগুলোর কথা, আজকে ছাত্র ভর্তির নামে মানুষের কাছ থেকে, ছাত্রদের কাছ থেকে, গরিব গ্রাম থেকে যাওয়া ছাত্রদের কাছ থেকে এক্সটর্শন করা হচ্ছে, ভুরি ভুরি টাকা নিয়ে আসছে অ্যাডমিশনের নাম করে। সব কিছুতেই দুর্নীতি, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে শুরু করে সাধারণ মানুষের ভাতা, প্রত্যেকটা জায়গাতেই দুর্নীতি। আজকে দুর্নীতির দায়ে তৃণমূল কংগ্রেসের বহু মন্ত্রীরা জেলে রয়েছে। কোটি কোটি টাকা কার ঘর থেকে বেরোচ্ছে আপনারা দেখেছেন? তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘর থেকে। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতার বাড়িতে যদি তল্লাশি করা যায়, এই ধরনের ভুরি ভুরি টাকা আরও কি কি যে বেরিয়ে আসবে তার কোনো কুলকিনারা নেই। আমি বলবো যে মানুষ তৃণমূল কংগ্রেস থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ভারতীয় জনতা পার্টির দিকে মানুষ দুহাত ভরে আশীর্বাদের আশীর্বাদের হাত বাড়িয়েছে। মোদিজির হাত শক্ত শক্তিশালী করবার জন্য, কাঁধকে শক্তিশালী করবার জন্য মানুষ এগিয়ে এসছে। এই মানুষের যে গণজাগরণ ঘটেছে, এই গণজাগরণকে